তো গোলকয়েন দিয়ে আমি কোরসবো কিনে ফেললাম। তো এখানে গোলকয়েন দিয়ে আবার টাকলা বান্ডিল কিনে ফেললাম। ভাই আজকে আমার বাকি ভালো ভাই, গোলকয়েন দিয়ে সব কিছু কিনে নিচ্ছি। তো গাইস দেখেন এখানে আবার একটা ওয়ান পিস ম্যানের বান্ডেল যেটা আছে সেটাও কিনে নিলাম, দ্বিতীয়টা গোলকয়েন দিয়ে প্লাস ডায়মন্ড দিয়ে। তোমরাও কি চাও এরকম করে বান্ডেল কিনতে ফ্রিতে, তাও গোলকয়েন দিয়ে ডায়মন্ড দিয়ে? যেটা হলো প্রক্সি সার্ভার। দেখো আমি এখানে অনেক অনেক বান্ডেল কিনছি, তোমরা কি কিনতে চাও? তাহলে আমার এই ভিডিওটা দেখো, তোমাকে আমি প্রক্সি সার্ভার পুরো ডিটেলস দিয়ে দেবো যে কীভাবে তোরা আমি এটা নামিয়েছি বা কোথা থেকে নামিয়েছি। আর এটা কিন্তু প্রক্সি সার্ভার ভিআইপি। আগে কোনো প্রক্সি সার্ভারে তোমার মনে করো ডায়মন্ড ইউজ করা যেত না, প্লাস গোল্ড কয়েন ইউজ করা যেত না। এটাতে তুমি ডায়মন্ড ইউজ করতে পারবা, গোল্ড কয়েন ইউজ করতে পারবা, সব ইউজ করতে পারবা। আর এখানে কিন্তু তুমি মনে করো ডায়মন্ড লেভেল তুমি সব কিছু আনলিমিটেড, মানে তোমার মন ইচ্ছা মতো তুমি লাগতে পারবা, যেটা যেত মন চায় তোমার সাথে লাগতে পারবা। দেখো আমার ডায়মন্ড আছে কিন্তু এখানে কত 46,000, হ্যাঁ 46,700। দেখো এখানে কিন্তু ডায়মন্ড কমে যাবে, ডায়মন্ড প্লাস দুটোই। আর এটা কিন্তু ভিডিও বানালে অস্থির, তুমি কিন্তু মেল বক্সের সিজন 1 2 সব নিতে পারবা। এই দেখো আমি কিন্তু টাকলা বান্ডিল একবার কিনছি, এই দেখো আমার ডায়মন্ড দেখো এবার, মানে কি তুমি চাইলে একটা বান্ডিল বারবার কিনে তোমার ডায়মন্ড কমে নিতে পারো। আর এখানে কিন্তু আমার কাছে এটা কিন্তু প্রক্সি সার্ভার যারা ইউজ করছে তারা জানে, বান্ডিল কিন্তু আগের থেকে আমার কাছে আসে। তো গাইস তোমরা প্রক্সি সার্ভার নামাবে কি ভিতর প্রক্সি সার্ভার নামাতে হলে ওবিবি ফাইল আর প্রক্সিটা লাগবো। এই স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, তুমি নক দাও আমার কাছে, পরে আমি দুটো ফাইল দিয়ে দেবো। দুটো ফাইল ডাউনলোড করে তারপরে খালি তুমি ওই যে ওই ফাইলটাতে ডাউনলোড করলে তোমাকে আমি সফটওয়্যারটা দেখিয়ে দিচ্ছি। তো প্রক্সি নামাতে হলে এই ফাইলটা গিয়ে প্লে স্টোরতে তোমরা ডাউনলোড করে নাও। তারপরে আমি যে আমার কাছে টেলিগ্রামে নক দিও বা হোয়াটসঅ্যাপে, তাহলে আমি তোমাকে দুটো ফাইল দিয়ে দেবো। ওই ফাইলগুলি ডাউনলোড করে ওই অ্যাপসের ভিতরে ই করলে তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে নক দিলে আমি ভিডিও দিয়ে দেবো। আর তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে সেট আপটাও শিখিয়ে দেবো, না হলে কিন্তু তোমরা দুটো ফাইল ঠিকই ডাউনলোড করতে পারবে কিন্তু সেট আপ পারবে না। তো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে মনোযোগ দিয়ে দেখতে থাকো। আর আমি তোমাদেরকে কিছু কথা বলি, অনেকেই আছে টিকটকে আমার ভিডিও দেখে প্লাস ইউটিউবে আসে, কিন্তু ভিডিও দেখে কেউ সাবস্ক্রাইবও করে না, ভিডিওতে লাইকও করে না। প্লিজ তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখছেন আমি ইমোট পারচেস করছি, আর ইমোটগুলি কিন্তু খুবই রেয়ার। যদি আমাকে ওই free fire দিত অরিজিনাল তাহলে তো কোনো কথাই ছিল না। আমার আইডিতে ধরতে গেলে কোনো কালেকশনই নেই, কারণ আমি এত একটা টপ আপ মারাই না। তো এখানে 100 লেভেলের ইমোটটা পারচেস করে নিলাম। ভাই দেখেন 100 লেভেলের ইমোট, এটা কেউ বিশ্বাস করবে? আর প্রক্সি সার্ভার দিয়ে কিন্তু তোমরা টিকটকের জন্য অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারবা, প্লাস কেউ বুঝতেও পারবে না তুমি যে প্রক্সিতে আসো, কারণ এটাতে তুমি মনে করো ডায়মন্ড গোল্ড তুমি সেট আপ করে রাখতে পারবা, কোনটা কত কোনটা কীভাবে লাগবা ওটা সেট আপ করে রাখতে পারবা। সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু ইউটিউব চ্যানেলে অনেকটা ভিডিও দিছি, কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইবার মাত্র 4টা। আশা করি তোমরা ভিডিওটা ফুল দেখবে। আজ পর্যন্ত আমার ভিডিও আমি দেখি নাই কেউ ফুল দেখতে বা ভিডিওতে একটা লাইক করতে একটা কমেন্ট করতে কিছুই করে না। তো এখানে এই মোডটা পারচেস করে নিলাম।
চেয়ারে বসে রিমোটটা, এই ইমোটগুলি কিন্তু অস্থির লাগে এটা ভিডিও বানালে। তারপরে এই ইমোটটা কিন্তু অনেক আগের একটা ফ্ল্যাগ ইমোট, এটা নিলাম। ও ভাই মাথার উপরে ডিম, এটাও কি মিস করা যায়? এটাও নিয়ে নিলাম। তো এখানে কয়েকটা ব্যানার কিনে নিই, বহুত আগের আগের ব্যানার। তো এখানে চিলের ব্যানারটা কিনলাম, আর কি ব্যানার কিনা যাও, এই ব্যানারটা নিয়ে নিই, এটা খুব রেয়ার একটা ব্যানার। তো এখানে আমি আফটার ব্যানার চলে যাবো, এই যে এই ব্যানারটা নিয়ে নিই, ধরো free fire লেখা, যে এই ব্যানারটা নিয়ে নিয়ে দেখছি রিজনের অনেক প্লেয়ারই লাগায় লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, আর তোমাদেরকে আমি প্রক্সি সার্ভার সেট আপ করে দেখে দেবো। হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি ওই জায়গায় তোমাদেরকে সেট আপ করে দেখিয়ে দেবো কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে কী করতে হয়। আর সেট আপ করতে কিন্তু কোনো সময় লাগে না, কোনো কষ্টও লাগে না, জাস্ট 20-30 সেকেন্ডে আমি একটা ভিডিও দেবো, ওই ভিডিও দেখতে তোমরা বুঝতে পারবা যে কী ভিতরে সেট আপ করতে হয়। তো আল্লাহ হাফেজ।